সরি আমি তো না শুধু পোশাক ফিরেছি সকালে মাঠে পায়খানা ফিরে সবাই পানি কোর্স যে এই পানিতে রান্না করবেন নাকি

নই আমার খালাতে ভুল। বৈদারকে বিশ্বাস করছনি ভাই। ওর অভিনয় আমার গর্ব থেকে শিখে আসে। শুধুমাত্র একটু ছাড়তে গিয়ে এমন এমন অভিনয় করবে। যায় ছাত্রটা বড় হয়ে যাবে। ওমনি তো যত্ন করা মনটা। পেটাক গেলে দেবে। এই আজিজ, নিচ নাম চাও। দেখতে পাচ্ছেনই নাকি?

মূর্তিকে ভেঙে চুরি ছাড়গা করে দিয়েছি তাও তো সাধ্য হয়নি আবার তোকে কষ্ট দিতে একটা কথা কার খুবই শুনলে বেশি থাকতে আর কোনো মেয়েকে বিশ্বাস করছি নি শাইন পানি ভরা হলো হ্যাঁ হয়ে গিসে চ কি রে মুরগি খেলতে সারা দিন লাগিয়ে দেবি তো খাওয়া দাওয়া করবি কখন তাড়াতাড়ি কর হ্যাঁ হয়ে গেছে স্যার আর একটু রাকেশ তুই কতshader ভয় দিকে ধোনি পাতা টমেটো আনতে বললাম না হ্যাঁ সব যাচ্ছি হ্যালো ম্যাডাম ছাগলের মাংস তো আর হ্যাঁ আপনি সকলে মাংস খাবো দিচ্ছেন আর আমি না এসে থাকতে পারি চার কেজি আসে হবে তো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে বসেন হুম না না হ্যাঁ এখন আর বলব না হ্যাঁ ভালো করে মাংসটা বাজে দিয়ে রান্না করো আমি একবারে চান টান করেই আসবো হ্যাঁ

হাওয়াটা কি হবে হ্যাঁ আমি আসি তো হার কি লাগলে ফোন করে দিও কেমন আচ্ছা আচ্ছা ঠিক আছে কত ভালোবাসি তোরে বুঝলি না ভালোবেসে আমি হইলাম পাগল ভালোবাসি বেশে যাব সারা জনম বুকের মাঝে রাখবো তোরে তৈরায় মনে মনে থাকবো তোর সাথে সারা জনমাদর করে রাখবো ভেবেছিলাম মনে মনে থাকবো তোর সাথে সারা জনমাদর করে রাখবো যতনে ভেঙে গেল সেই স্বপ্ন সত্যি হল না কত ভালোবাসি তোরে বুঝলি না তোমন তোরে ভালোবেসে আমি হইলাম পাগল কত ভালোবাসি তোরে বুঝলি না তোমন তোরে ভালোবেসে আমি হইলাম পাগল ভালোবাসি বেশে যাব সারা জনম বুকের মাঝে রাখবো তোরে তৈরায় আপন

আপনি তো রেগে যান কেন কেন রাখবো না বোন এই যে এখন গানটা শুনলি এই কথাগুলো সত্যি প্রত্যেকটা কথা মিথ্যে এই পৃথিবীতে যত প্রেম ভালোবাসার গান আছে সব মিথ্যে এই পৃথিবীতে প্রেম ভালোবাসা বলে কিছু হয় না সব স্বার্থ বুঝতে পেরেছি আপনিও কাউকে না কাউকে ভালোবেসেছিলেন তাই না হ্যাঁ কি স্যার ও বলেন না সে বলেন না মেয়ে এটা কে তোদের ম্যাডাম প্রিয়া হ্যাঁ তো প্রিয় ম্যাডাম কি আপনি ভালোবাসতেন দিদি তাহলে আপনাদের বলতে এত শত্রু থাকি সে সে অনেক ঘটনা একদিন হেলা প্রিয়া আমার প্রথম মাসে মাইনে দিই তোমার যেটা ছোট্ট আটটা গিফট লাগবে না কেন আমি ফোন নিয়ে নিয়েছি

আমি আবল তাবল বকছি না আমার বিয়ে ঠিক হয়ে গেছে সামনে সপ্তাহে আমার বিয়ে তোমার বিয়ে মানে আমার সাথে তো তোমার বিয়ের কথা তাই না বাড়িতে তো সবাই রাজি তাহলে আবার অন্য কারোর সাথে বিয়ে আমি তো কিছুই বুঝতে পারছি না না বোঝার এখানে কিছু নেই দাও তোমার ফোনটা দাও দুটোই ফোন ভেবে না দুটো দামে এক হাজার টাকা করে তুমি কোনটা নেবে আইফোন নেব আর আমি কেন সবাই আইফোন নেবে হইটাই আমিও ঠিক এটাই করেছি মানে কিছুদিন আগে ছেলেটা আমাকে রাস্তায় দেখে গত পরশুদিন বিয়ে প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে এসেছিল ছেলেটা কলেজের প্রফেসর মাসে এক লাখ টাকা মাইনে আর তুমি সামান্য একটা স্কুল মাস্টার মাসে দশ হাজার টাকা মাইনে তাহলে তুমিই বলো আমি কোনটা নেব কিস্তুপিয়া আমাদের এতদিনকার ভালোবাসা আর এতদিনকার স্বপ্ন এত অনুভূতি সব বলি গিয়ে তুই বেঁচে আছিস সবাই যে এইভাবে করে সেইভাবে ভালোবাসার করে আর অনুভূতি ভালোবাসা সেগুলো কিছুদিনের এক সঙ্গে থাকলে অটোমেটিক হয়ে যাবে ভালো থেকো আর নিজের প্রতি খেয়াল রেখো আসি কে দোমিষ্টলেছি হ্যাঁ স্যার আর ভিডিওটা ফুল রেডি এমন ভাবে এডিটিং করেছে আপনিও বুঝতে পারবেন না একবারে অরিজিনাল লাগছে এই নিন দেখেন ও কি খুঁজবো মনে হচ্ছে শুনি পেট ভরে যাবে আরে সুদীপ বাবু আজকে তো আপনাকে একবারে হিরো লাগছে থ্যাংক ইউ থ্যাংক ইউ আরে সুদীপ বাবু বাবুজি আসুন আসুন বসুন এই শালা সারে জন্য একটা থালা ধুয়ে নিয়ে আই তো মাংস দেব হ্যাঁ ঠিক আছে ম্যাম সত্যি সুদীপ বাবু আপনাকে কিন্তু আজকে অনেক হ্যান্ডসাম লাগছে

হ্যাঁ হ্যাঁ পাঠাচ্ছি এই রে তোরা সবাই অ্যাক্টিস করিলে খাশির খাসির মাচ্ছা এ রে খাসির মাচ্ছা এই সময় আবার কে কে পাঠালো হে কি বড়ালেন টনি বাবু দেখেন দেখেন ভিডিওটা দেখেন ব্রেকিং নিউজ আপনারা তো দিন দেখেছেন মোরগ মুরগি ছাগলের মাংস বিক্রি করতে কিন্তু আপনারা কি জানেন এখন কুকুরের মাংস ছাগলের মাংস হিসেবে বিক্রি হচ্ছে হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন সাতপুর এলাকা থেকে বেশ কয়েকদিন ধরে কুকুর নি খোঁজ হচ্ছিল পশু সুরক্ষা দপ্তর ভালো করে তদন্ত করে আর এই তদন্তে মুখোশ খুলে যায় সাধুপুরের পুলিশ তাকে থানায় নিয়ে এসে মারধর করে জানতে পারে খাসির মাংস নাম করে মুন্টু কষায় কুকুরের মাংস বিক্রি করত তাই মাংস কেনার সময় ভালো করে ভেবে কিনবে আপনি যে মটন কষাটা খাচ্ছেন সেটা আসলে কুকুর কষা নয় তো কি হলো সুদীপ বাবু ফেলে দিলেন যে ও আমাদের মাংস কাছ থেকে লেননি তো বাজারে আর কেউ কাশির মাংস বেঁচে নাকি আমি বোর্ডের কাছে 个人。<laughs>